এই জায়গায় শাসনটা কোন নিয়মে চলবে আসলে? এটা কি বাংলাদেশ সংবিধানের নিয়মেই আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, নাকি কোরআনী শাসনই আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন?
আপনারা দেখুন, আমাদের সংবিধান যেটা বর্তমানে রয়েছে সেটার ব্যাপারে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে যিনি সংবিধান প্রণেতা উনিও বলছেন যে আমাদের বাংলাদেশের মানুষের মন মেজাজ চেতনার ভিত্তিতে সংবিধান বর্তমানে অচল, এটা অবশ্যই আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই জন্যই তো অলরেডি 18তম সংশোধনী এখন আমাদেরকে করতে হয়েছে। কোরআনী শাসন যেটা, সেই শব্দটাই মানুষ মনে করেছে এইখানে একটা ভয় ভীতির আতঙ্ক। কোরআনী শাসন আর আমাদের বর্তমান সংবিধান এবং বর্তমানের শাসন ব্যবস্থা, এই সব কিছু মিলিয়েই আমরা মনে করি যে আমরা যেই ওয়েলফেয়ার স্টেটের কথা বলছি, মানুষের কল্যাণের স্টেটের কথা বলছি, এমনকি আমাদের সাবেক প্রধানমন্ত্রী 96 সালে বলেছিল যে আমি মদিনার চার্টার্স অনুসারেই বাংলাদেশের শাসন করব। তো উনি যদি মদিনার শাসন চার্টার্স অনুসারে দেশ চালাইতে পারে, তাহলে আমরাও ঠিক সেইভাবে করে মদিনায় যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল, জনকল্যাণমূলক রাষ্ট্র কায়েম হয়েছিল, আমরাও ঠিক সেইভাবে জনকল্যাণমূলক রাষ্ট্র কায়েম করব। কোরআনী শাসন মানেই যে একটা আতঙ্কের কথা ভাবা হয় কোরআনী শাসন সেটা নয়। কোরআনী শাসনের মূল কথা হলো ইনসাফ, ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি।
আর আমরা